কলকাতার পশ্চিমবাংলা একাডেমিতে কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা আবৃত্তির মাধ্যমে। গত বারোই জুলাই কলকাতার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সভাঘরে বাচিক আর্টিস্ট ফোরাম কাজী নজরুল ইসলামের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করে। যাহা চাই যেন জয় করে পাই, কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে সেই অনুষ্ঠান ভিন্ন মাত্রা পায় রাজ্যের বিভিন্ন জেলার প্রায় পঁয়তাল্লিশ জন বাচিক শিল্পীর অংশগ্রহণে। শিলিগুড়ি থেকে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নন্দিতা ভৌমিক এবং পারমিতা বিশ্বাস। অনুষ্ঠানের আবহে ছিলেন সমর দত্ত। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন দীপন সেনগুপ্ত, নন্দিনী লাহা এবং পারমিতা বিশ্বাস।
সিঁথিতে কুড়ালে পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছে সন্ধ্যায় বধূর সুশীল। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ ও শশী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচ্ছে কোন ঠর। নতুন কপটি কণ্ঠে এখন পূজন উঠেছে শশী। এতদিন ছিলে শুধু রূপকথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল এই গেহ, তব লটপট বেণী ঘায়। তার সঞ্চিত আনন্দ ঝরে পরিপূর্ণ হারমোনিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জেলো এ আলোকে। চোখের সমীর এলো কি আজ এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহারায়। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আবরণ। বল নারী এ রক্ত আলো আজ মম নবজাগরণ। পাপে নয় পতিপত্নী সুমতি থাকে যেন, হয়ে পতির সারথি। পতি যদি হয় অন্ধ, এ সতী বেদনা নয়নে আবরণ। অন্ধ পতি আখি দেয় যেন তোমার সত্য আচরণ। ধন্যবাদ।